বলে এ থাকবে ও থাকবে, বলে তিন চারজন নেতা নেত্রীর নাম জিজ্ঞেস করা হয়েছে, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাও বলেছে, মনে করেছেন থাকবে। আসলে কি জানেন তো, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে তো দেখেছি কাছ থেকে, উনি কীরকম সরকার চালাচ্ছেন, কী চালাচ্ছেন, কীভাবে উনি গণতন্ত্রের ওপর আক্রমণ করেন, কীরকমভাবে উনি বিরোধীদেরকে ভোট করতে দেন না, এগুলো তো আমরা কাছ থেকে দেখেছি। এই বাংলাটা কথা আছে, ঘর জ্বালানি পর ভোলানি, উনি সেরকম বাংলায় আগুন লাগিয়ে যদি এখন উনি লালু প্রসাদের প্রশংসা করুন, তা আমি অনুরোধ করছি, আমরা লালু প্রসাদ বলুন না ওনার নিজের ছেলেকে বিহারে মমতা ব্যানার্জির পার্টিকে দুটো সিট ছাড়তে, সামনে বিধানসভা ভোট তো কয়েকদিন পরে ছাড়বেন, তখন কিন্তু জোটটা বামপন্থীদের সঙ্গেই করবেন, কংগ্রেসের সঙ্গেই করবেন। অখিলেশ যাদব, ওনাকে নাকি বুয়া বলে, ওনার ভাইপো হয় নাকি, ওনার এক ভাইপোর ঠেলায় বাংলা লাটে উঠে গেল, ওনার আবার এক ভাইপো জুটেছে উত্তরপ্রদেশে অখিলেশ, সে নাকি ওকে বুয়া বলে। তো ওই বুয়ার হয়ে ভাতিজা এসে তো ব্রিগেডে মিটিং করে গেছিল। তারপরে যখন উত্তরপ্রদেশে ভোট হলো, একটা মিউনিসিপ্যালিটি ভোটে একটা সিট ছেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে। অরবিন্দ কেজরিওয়াল নাকি ওনার বিরাট একেবারে হচ্ছে অ্যালায়েন্স পার্টনার। অরবিন্দ কেজরিওয়াল যে দিল্লিতে ভোট হয়, মিউনিসিপ্যালিটি ভোটে কোনো সিট ছাড়ে, এই যে কদিন পরে দিল্লির বিধানসভার ভোট, ছাড়বে নাকি কেজরিওয়ালের দল আম আদমি পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো সিট? ওই সমস্ত বলে ফলে বার খাওয়াতে সবাই পারে, কিন্তু একটা সিট ছাড়তে বলুন গোটা ভারতে একটা দল একটা পঞ্চায়েতের সিট ছাড়বে না ওনাকে।
আপনি সিট ছাড়ার কথা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো 2রা জানুয়ারি থেকে তার লোকসভা কেন্দ্রে স্বাস্থ্য শিবির করছে, তাহলে গোটা রাজ্যে স্বাস্থ্যসাথীর কার্ডের মানেটা কি?
তো ওনাকে জিজ্ঞেস করুন, উনি চিকিৎসা করাতে যাবেন আমেরিকাতে, আর উনি হচ্ছে স্বাস্থ্য শিবির করে সেখানে আবার দেখছি হাতে করতে করে এক্সট্রা প্লেট তুলে এরকম করে দেখছে, সে মানে কোন মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাস করলো কে জানে যে এক্সট্রা প্লেট, ওকে কে বোঝাবে যারা এক্সট্রা প্লেট বুঝতে গেলে খালি এক্সট্রা প্লেট পড়লে হয় না, তার আগে মেডিকেল সায়েন্স পড়তে হয়। জাল ডিগ্রি আছে ওর, ওর পিসির ডিগ্রি জাল, ওর নিজের MBA degree জাল, নিজে একটা জাল ডিগ্রিধারী, আবার দেখি এরকম করে এক্সট্রা প্লেট পড়ছে। কদিন পরে বলবে যে ডায়মন্ড হারবারের কারোর যদি বাইপাস সার্জারি করতে হয়, বলবে যে আমার কাছে বাইপাস সার্জারি করান, আমি ইউটিউব থেকে শিখে নিয়েছি। সুতরাং উনি হচ্ছে আমেরিকায় গিয়ে চোখের চিকিৎসা করাবেন, আর এখানে এই সময় দু নম্বরই করে বেড়াবেন। দেখুন, একজন নির্বাচিত এমপি স্বাস্থ্য শিবির করবেন, এটা কোনো দোষ হতে পারে না, কিন্তু মুশকিলটা হচ্ছে স্বাস্থ্য শিবির করাটা কখনো কোনো একটা এলাকায় পঞ্চায়েত ভোট হওয়া, মিউনিসিপ্যালিটি ভোট হওয়ার বিকল্প হতে পারে না। যে আমি তোমাকে ভোট দিতে দেবো না, আমি তোমাকে মানে রেশনের চাল তুলতে দেবো না, পুরো অর্ধেক চাল আমার লোক খেয়ে যাবে, নিয়ে যাবে, আমি তোমাকে 100 দিনের কাজের টাকা পুরোটা নিতে দেবো না, অর্ধেক টাকা আমার লোক খেয়ে যাবে, তার বিনিময়ে আমি এই শিবির করব, ওই ফুটবল টুর্নামেন্ট করব, সেই মেলা করব। এইগুলো কোনোটাই কখনো মানুষের গণতান্ত্রিক অধিকার এবং মানুষের যে রাষ্ট্রের কাছ থেকে যে পাওনা সামাজিক প্রকল্প, এইগুলোর বিকল্প হতে পারে না।
একটা শেষ বিষয় রাখবো, সেটা হচ্ছে দেখা গেল যে কুণাল ঘোষ অভিনেতাদের মঞ্চ দিতে বারণ করছে না, এবার ব্রাত্য বসু সরকারি মঞ্চ বলছে অভিনেতাদের মঞ্চ দিতে না, যারা আরজিকর নিয়ে পথে নেমেছিলেন।
দেখুন, এটা এটা না ব্রাত্য বসুর বদলে এই কুণাল ঘোষ কি এই মদন মিত্র টাইপের কেউ যদি বলতেন আমার অতটা খারাপ লাগতো না, কিন্তু ব্রাত্য বসু উনি যে দলেরই নেতা হয়ে থাকুন না কেন, উনি একজন অত্যন্ত গুণী একজন শিল্পী, মানে উনি মানে মানে কী বলবো, বাংলার শ্রেষ্ঠ নাট্যকারদের মধ্যে একজন, এই সময়কার শ্রেষ্ঠ অভিনেতাদের মধ্যে একজন, অত্যন্ত গুণী শিল্পী। ওনার কাছ থেকে এই কথাটা শুনে সত্যি আমি ব্যক্তিগতভাবে খুব আহত হয়েছি। কেননা এই ব্রাত্য বসু যখন বামফ্রন্ট সরকারের সময় দিনের পর দিন বামপন্থীদের সমালোচনা করেছেন, মিটিং করেছেন, মিছিল করেছেন, টিভি চ্যানেলে বসে আমাদেরকে দিনের পর দিন সমালোচনা করেছেন। তখন কি কোনো বামফ্রন্ট সরকারের মন্ত্রী বলেছিল যে তাহলে আপনি কেন পশ্চিমবাংলার কলেজে চাকরি করে সরকারের কাছ থেকে মাইনে নেবেন? উনি তো মাইনে নিয়েছেন, ঠিক করেছেন, আমরা তো কোনো দয়া করিনি ওনার ওপর। উনি ক্লাস করাচ্ছেন, উনি প্রফেসর, নিজের যোগ্যতায় মাইনে পাচ্ছেন। তেমনই আজকে যে শিল্পী অভিনয় করবেন কি গান করবেন, তিনি তো কারোর কাছ থেকে মানে টাকা চুরি করছেন না কি ভিক্ষে করছেন না, এটা তো তার পরিশ্রমের উপার্জন। যেরকম প্রফেসরের মাইনেটা ব্রাত্য বসুর পরিশ্রমের উপার্জন। তো এর সঙ্গে সরকারের কি সম্পর্ক? অতএব এইখানেই আমাদের এইটা বলা যে এটা ওনার কাছ, ওনার মতো একজন কৃতি একজন শিল্পীর মুখ থেকে এই কথাটা শোনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ও সরি, ওনার গাড়িটা।